আও, ওদিকে আও। ওদিকে আসো।
আর টাকা লো, টাকা লো। ধরো, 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 বন্ধ
তোমার স্ক্যানার দাও, টাকা দিতে হইব। তারা
টাকা দাও, টাকা দাও।
আরে এটা আমি বানাইতাম পারি রে ভাই। এটা আমি অ্যাপয়েন্টমেন্ট বানাইতাম পারি।
দাদা, দাদা, কৈলাসহর ডিভিশন কই? কৈলাসহর ডিভিশন কোন কবে থেকে হইছে?
কি মনে করো আমরা কি পড়াশোনা
কৈলাসহর ডিভিশন কবে থেকে হইছে?
ওই সামনে রেল স্টেশন লাগাই দাও।
ফালতু টাইম ওয়েস্ট করেন না, প্লিজ।
আপনার টাইমের লস আমরা লস না। আপনি টিকিট দিয়ে দেন, তাই
যদি টিটি হইতো, তাহলে আপনি টাকা দিছি আমার।
হ্যাঁ, টিকিটটা দিয়ে দেন।
টাকা নিছে।
ওই, ধরেন, তার যাইতে পারতো না।
ও, 200 টাকা দিছে, তাই না?
ওই, তাইনের কত নিছে? 320 টাকা ব্যাক করেন।
দুইজনে 320।
হ্যাঁ, দেন।
কি এর এটা? টাকাটা কি এর? টাকাটা কি এর? না, না, টাকাটা কি এর?
আরে কথা কও, ভাই, শোন না।
আচ্ছা, তোমরা আমার সাথে আমি আরেকটা স্টেশন তো আছে।
নাহলে টিকিট দিয়ে দেন। না, না, না। তার আইডি আছে, দেখো, আইডি প্রুফ। টাকা ব্যাক করো, না, টিকিট দেবো, এটা আইডি দিয়ে দেন।
তার বাড়ি কই? এই, বাড়ি কই? বাড়ি কই? কৈলাসহর। তুমি টিটি নি ভাই? টিটি।
টিটি।
টিটি। না, না, এরা কিচ্ছু করে, এরা মনু, মনু, মনু নাম, মনু। মনু, মনু, তারা ছাইরো না।
আরে, আরপিএফ রে বুলাইমু।
না, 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 তারা ছাইরো না।
আমরা আইন চিনি না নি। ওই আরপিএফ রে তো। আরপিএফ রে ফোন করবো।
তুমি টিটি হইলে তোমার তো ডর নাই, তুমি দাঁড়াও কেন?
না, না, আমরা যেটা আনিছে, ফাইন দিছে, ইয়ে দিছে নি, টোকেন দিছে নি?
দিছে না তো, এটাই কইলাম।
কিছু না দিলে কি এমনি পাঠিয়ে দেয়?
এ ফেক তো, এরা আজকে আমরা তো বাড়ি হই কেন? আমরা তো তারা কোনদিন দেখছি না। এ ভাই, তোমার বাপ
আর আমরা সব সময় ট্রেনে আসা।
ও, কৈলাসহর বাড়ি, কৈলাসহর বাড়ি হইলে হইতে পারে। তোমার দেখছি না।
স্যার, আমরা
টাকা নিছে, টাকা নিছে। টাকা নিছে, টাকা দাও। টাকা দাও।
ওই টাকা নিয়ে গেছে, টাকা দিয়েন।
অনেকজনের কাছে টাকা নিছে, স্যার।
আমি কইলাম না, এটা টাকা নিছে, স্যার।
আমরা কাছে নিছে।
টাকাটি, টাকাটি, টাকাটি।
টাকাটা দাও, টাকাটা দাও।
টাকা ঘুরিয়ে দিতে হইব।
টাকা দাও।
তো আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমারে ডিএম করি পাঠাইছে আর কি, সব কিছু ডিএম করি পাঠাইছে, আমারে ডিএম করছে, হাই পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করেছি। করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এনটিপিসিতে, তুমি এইটার কিতে অ্যাপ্লাই করবাই নি? আমি কইছি, "আরে না না, আমি অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করতাম না।" তো তারা আমারে অনেকগুলি ভিডিও টিডিও দিছে, ভিডিও দেখার পর আমি উত্তেজিত হইছি, বা আমি দেখতাছি এইটা করলে অনেক টাকা ওকা মিলবো, বা এইটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের। তো কইছি, আমি তারারে পরে আবার রিপ্লাই দিছি, এই ভিডিওগুলি, অনেকটি ভিডিও টিডিও দেখে আমি তারারে রিপ্লাই দিছি, হ্যাঁ, আমি এইটা করবো, আমি ফর্মটা কই থাকি ফিল আপ করবো। তো কইছে, "আচ্ছা, আচ্ছা, তুমি একটু একটু দাঁড়াও, আমি তোমারে লিঙ্ক দিতাছি, এই লিঙ্কের মধ্যে তুমি জয়েনিং হয়ে তুমি ফর্মটা।"
তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো?
আজকে স্যার, আজকে।
আজকে জয়েন করছো? আজকে?
কালকে এটা তারা সব কিছু ড্রেস উস কিনে উনিয়া দিছে।
সেটা কি তোমার বাড়িতে এনে দিয়ে গেছে না তুমি নিজে বানাইছো?
না, না, তারা সব কিছু আমারে দিছে।
সেই ড্রেসগুলো কোথায় পাইছো তুমি?
হ্যাঁ?
কই পাইছো?
তারা আনিয়া দিছে স্যার।
তাদের নাম জানো নি?
না, না।
তো তোমারে কে ধরছে আজকে?
হ্যাঁ?
কে ধরছে?
এই তো স্যার, আমি টিটিগিরি করতেছি, তারা কইতাছে তুমি এরকম, ও ডায়েরি পর্যন্ত দিছে, ডায়েরি, কলম, পিস বোর্ড, এই দেখেন স্যার, পিস বোর্ডও দিছে, কলমও দিছে একটা, ওই দেখেন স্যার, কলম দিছে, জুতা দিছে, এই বেল্টটা আমার, সব কিছু তারা দিছে, কইছে তোমার হয়ে গেছে, তুমি সিলেকশন হইছো। তারপরে তো আমি জিও করছি, তারপরে আরেকটা আইডেন্টি কার্ডও দিছে, কইছে কেউ যদি এরকম তোমারে কই তুমি টিটি নি, তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাইলে জাস্ট তুমি জিও করবা।
আজকে ট্রেন থেকে কত টাকা কালেকশন করছো?
এই তো স্যার, তারা কইতাছে একজনের কাছ থেকে 150 নিবেন, আর বেশি লং জার্নি হইলে 200-250 নিবেন।
তো আজকে কেমন টাকা কালেকশন হয়েছে তোমার?
হ্যাঁ?
টাকা কেমন কালেকশন হয়েছে?
এই তো স্যার, 300-র মতো।
তোমার নামটা?
ফাইন করেছি।
320 টাকা।
তোমার নামটা?
হুসিন আলী।
বাড়ি?
অ্যাড্রেস নি স্যার?
অ্যাড্রেস?
দেওরা।
কৈলাসহর।
ও স্যার।
লাভ কি দেখি লাভ নাই। দেখি লাভ নাই। হ্যাঁ?